আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নীলফামারী ডোমারে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। উপজেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয় আয়োজিত বুধবার ৮ই অক্টোবর বিকালে ডোমার উপজেলা পরিষদ হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নুরুন নাহার শাহজাদি।
যে আমরা সাহস করে এগিয়ে যাব। আজকে মনে করো যে এই যে দুজন তোমাদের ম্যাডাম, আমি একজন, আমাদের বাবা মা যদি সাহস করে আমাদের পড়াশোনা না করাতেন তাহলে কি আমরা এতদূর আসতে পারতাম? পারতাম না। দেখা যেত যে আমাদের ওই দাদি নানি হয়ে মৃত্যুবরণ করা লাগতো, আর কোনো ইয়ে ছিল না। কিন্তু আমি তো একটু হলেও সমাজের জন্য কাজ করতে পারছি এই পর্যায়ে এসে, তাই না? তো কাজেই তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে যে তোমরা যেন সামনের দিকে এগিয়ে যাও। আর সামনের দিকে এগিয়ে যেতে কিন্তু কোনো বাধা নেই এখন, সব বাধা পেরিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এবং সামনে এগিয়ে গেলেই তবেই আমাদের, তোমরা বেগম রোকেয়ার নাম শুনেছ, তিনি কতদিন আগে রংপুরের মতো প্রত্যন্ত অঞ্চলে তিনি তার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন এখন কি বাস্তবায়ন রূপ হচ্ছে না? কিন্তু তিনি ১০০ বছর আগে সে স্বপ্ন দেখেছিলেন। কাজেই আমাদের স্বপ্নটা হতে হবে অনেক বড়।
অনুষ্ঠানে অতিথি হিসাবে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, একাডেমিক সুপারভাইজার শাফিউর ইসলাম, পরিসংখ্যান তদন্তকারী আব্দুল বারী, শিক্ষার্থী খুরশিদ জাহান ঋতু প্রমুখ বক্তব্য রাখেন।
গুলোকে আমাদের নিজেদের প্রতিবন্ধকতা মনে করে তাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব, সর্বাত্মক সহায়তা করব। তাহলেই আজকের দিবসের যে প্রতিপাদ্য শেষের কথাটা, আমরা দেশের কল্যাণে কাজ করি, সেইটা বোধহয় সার্থক হবে। আমরা দেশের কল্যাণে কাজ করতে পারবো এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে, সংশ্লিষ্ট অফিসকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আগে আমরা মনে করতাম, এখনও হয়তো অনেকে মনে করে যে কন্যা শিশু আমাদের জন্য বোঝা স্বরূপ, কিন্তু আমি মনে করি না। আমরা সচরাচর শুনে থাকি যে ছেলে মেয়ের ক্ষেত্রে পিতা মাতারা পক্ষপাত পুষ্ট আচরণ করে থাকে, ছেলেদেরকে মাছের মাথা খেতে দেয়, ভালো ভালো খেতে দেয়, মেয়েদেরকে দেয় না। আসলে কি তাই? ঠিক তোমাদের কি মনে করো যে তোমাদের ভাই যারা আছে, ভাই বোনদের ক্ষেত্রে তোমাদের মধ্যে পক্ষপাত করে বাবা মারা করে কি কেউ?
তো যেহেতু আমি হয়তো বলতে পারবো না, কারণ আমার তিনটাই মেয়ে।
এছাড়াও অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলাম মধু, ডোমার বালিকা বিদ্যানিকেতনের সহকারী শিক্ষক আফসানা ইয়াসমিন আশা, সঙ্গীত শিক্ষক পরশ কুমার চন্দ, বটকপুর স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক দিলরুবা কেয়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীগণ উপস্থিত ছিলেন। এর আগে সকল শিক্ষার্থীর অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আমি কোনো প্রস্তুতি মানে সেরকম নেইনি, তবে ভাবতে পারিনি যে আমি এরকমভাবে হয়ে যাব প্রথম। তো আমার অনুভূতি অনেক অনেক গভীর। তো আমি কৃতজ্ঞ জানাই মহান সৃষ্টিকর্তাকে যে আমাকে প্রথম প্রথম আমি হতে পেরেছি এবং আমার পরিশ্রমও ছিল সেখানে। প্রথম প্রথম আমি ভেবেছিলাম যে আমি হতে পারবো না হয়তোবা, কিন্তু পরে দেখলাম যে আমি হতে পেরেছি।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।